আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা সবুজ সবুজ ভর্তার রেসিপি নিয়ে এসেছি। সবুজ কালারের জন্যই বলছি, পটলের খোসা দিয়ে ভর্তাটা বানিয়েছি, আর পটলের খোসা তো সবুজ হয়, তাই আমি সবুজ কালারটাই রাখার চেষ্টা করেছি। আর এরকম কালার থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। ব্লেন্ডারে আমি কিন্তু পটলের খোসা দিয়ে দিলাম, আদা কুচি দিয়েছি, রসুন দিয়েছি, আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে একটু পানি দিব। তারপরে একটা তুড়ি মেরে কিন্তু ব্লেন্ড করে নিয়ে নেব। খুবই সুন্দর হয়েছে, দেখেন এত সবুজ হয়ে আছে। আমি কিন্তু এরকম সবুজ রাখারই চেষ্টা করেছি। এ পর্যায়ে আমার এতক্ষণ পর্যন্ত ভিডিও যারা দেখেছেন তারা একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে কমেন্ট করবেন না। আমার একটু ঠান্ডা লেগেছে, তাই কথা বলতে হয়তো একটু সমস্যা হতে পারে, একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন, সেটা অনুরোধ রইল। আমি এখানে ষাটি মাছ দিয়ে ভর্তাটা করেছি, তাই দেখতে পাচ্ছিলেন ষাটি মাছটা আমি ভেজে নিলাম। এরপরে আমি ফ্রাই প্যানে কিন্তু সরিষার তেল দিলাম। সরিষার তেল দিয়ে পেঁয়াজগুলো একটু ভেজে নেব, একটু বেরেস্তা মতো ভেজে নিতে হবে। এখন কিন্তু আমি পটলের খোসা ভাজা রাখাটা সেটা দিয়ে দিলাম। পটলের খোসা যেটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা ঢেলে দিয়ে এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর আরেকদিকে আমি ষাটি মাছের কাঁটাগুলো ফেলে দিচ্ছিলাম, আর ফেলে দিয়ে ওটা ভালো করে কিন্তু আমি মিক্স করে নিয়েছি। এখন লবণ দিয়ে দিচ্ছি, মানে একটা গ্লাসের সাহায্যে আমি একটু ভর্তার মতো করে নিয়েছি ষাটি মাছটা। আরেকদিকে অফ ক্যামেরায় করেছি, তাই সেটা দেখাতে পারিনি বলে আন্তরিকভাবে দুঃখিত। এখন একটু ঢেকে দিচ্ছি যে পানি যদি থাকে পানিটা যেন বের হয়ে আসে। একটু পানি বের হয়েছে, আবার একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। এখন পর্যন্ত আমার কালারটা কিন্তু একদম সবুজই আছে, শেষ পর্যন্ত সবুজ থাকবে। এই যে আমার সেই ষাটি মাছের যে ব্লেন্ড করে রেখেছিলাম সেটা, এখন সেটা দিয়ে আবার কিন্তু সুন্দর করে মেখে নিতে হবে, মানে সুন্দর করে পটলের খোসার সাথে মিক্স করে নিতে হবে। আমি যদি এখানে লাল মরিচ ব্যবহার করতাম তাহলে হয়তো কালারটা সবুজ থাকতো না। কালারটা সবুজ রাখার জন্যই আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে লাল মরিচও ব্যবহার করতে পারেন। আমার কাছে মনে হয়েছে আর একটু তেল দিলে ভালো হবে, তাই আমি আরেকটু সরিষার তেল দিয়ে নিচ্ছি। সরিষার তেলের ঝাঁজ ভর্তায় কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই এটা আমি যতটুকু পারি একটু বেশি দেওয়ার চেষ্টা করি। আমার এটা ভাজতে ভাজতে যখন একদম একটা ভর্তা আমরা যেভাবে করি সেরকম হয়ে আসবে, তখন আমি তুলে নেব এটা। আর একটু সরিষার তেল দিব।
আর একটু সরিষার তেল দিয়ে আবারও কিন্তু নেড়ে চেড়ে নেব। আমার রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করার অনুরোধ রইল। আর নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে আমার ভিডিও অনেক বেশি ভিউ হয়, কিন্তু যারা দেখছেন তারা যদি একটা ফলো দিয়ে রাখেন আমার জন্য কিন্তু অনেক বেশি উপকার হয়। আপনাদের একটা follow, like, comment, share আমার কাছে হীরামানিক জহরতের মতো। ভালো থাকবেন সবাই, নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হব। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে থাকি। এই যে একটু দেখিয়ে দিচ্ছি যে আমার ভর্তাটা কত সুন্দর সবুজ সবুজ হয়েছে। গরম ভাতের সাথে কিন্তু এমন একটা ভর্তা হলে কিন্তু কথাই নেই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।